হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর প্রত্যেক দিন যে কাজটা থাকে একটু গরম জল করে নিয়েছি। তো ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু এই গরম জলটা আমি সারা বছরই খেয়ে থাকি। ছোটোবেলা থেকে অভ্যেস রয়েছে, তাই সে অভ্যেসটা কিন্তু এখনও হয়ে গেছে। তার 1 ঘন্টা পরে চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য 2 কাপ। আর বাইরের ওয়েদারটা দেখেছো, একদমই ভালো আজকে, কি সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। ঘড়িতে বাজে এখন সকাল ঠিক 7:30 মতো। তো ওদিকে চাটাও হচ্ছে, এবারে হচ্ছে ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। ভাতটা হোক, তারপরে চাটা খেয়ে নিই। আর দেখো বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, মাথা আর সাথে নিচে চিংড়ি মাছ। তো এগুলো ধুয়ে পরিষ্কার করবো, তারপর রান্না টান্না করবো। তার আগে একটু বসে চাটা ভালো করে খেয়ে নিই। সকাল সকাল আবার এক কাপ চা না খেলে আমার আবার একদমই ভালো লাগে না। তো চাটা এখানে বসে বসে খাচ্ছি আর ভাবছি যে আর কি কী রান্না টান্না করা যায়। তো প্রথমে আগে ব্রেকফাস্টটা বানাচ্ছি। ব্রেকফাস্টটা বানাচ্ছি যে চিড়ের পোলাও। তো এই যে মামামো ঘুম থেকে উঠে পড়েছে।
গুড মর্নিং।
ঘুম থেকে উঠে মুডটা একটু খারাপ থাকে, তো একটু একটু হাসানোর চেষ্টা করছি।
তুমি কি করছো? তুমি এখন রান্না করছো? তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ। মা,
কি?
আমি এখন রান্না করছি।
আর যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে কোনো রকম বাজারই ছিল না, তাই আজকে পুরো সপ্তাহের অনেক কিছু বাজার কিন্তু করে এনেছে। এখন হচ্ছে রান্না টান্না করবো, তারপরে হচ্ছে বাজারগুলোকে গুছিয়ে নেব। তো স্নান টান করে নিয়েছি, মামামকেও স্নান টান করে আজকে দেখেছো একদম একটু রেডি করে দিয়েছি।
তুমি কি করছো?
আর সালোয়ার কামিজ পরে কীরকম একটু বড় বড় লাগছে।
থালা সাজে ঠাকুর পুজো দিচ্ছ?
তো হচ্ছে প্রতিদিন যেহেতু ঠাকুরের থালাগুলো সাজায়, তো আমি ধুয়ে দিয়েছি, ওগুলোই আর কি ও টুকটুক করে সাজাচ্ছে। তো ও আর কি এইসব কাজ করতে বেশ ভালোবাসে, আর আমিও এগুলো ওকে করতে দিই। তো এই যে বসে বসে এখানে ঠাকুরের থালা সাজাচ্ছে, পুজোটা দিয়ে ওকে স্কুলে দিতে যাব।
মামা
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এবারে হচ্ছে
কোথায় যাচ্ছ?
আমি খুলে যাচ্ছি।
স্কুলে নিয়ে যাব।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ। না,
চলো আস্তে আস্তে চলো চলো চলো।
খুলে যাচ্ছি।
স্কুল হয়ে গেছে, স্কুল থেকে বাড়ি চলে এসেছি। এবার ওকে ড্রেসটা চেঞ্জ করে দেবো, আর এরপর হচ্ছে ওকে খাইয়ে দেবো। তো ভাতটা একটু গরমে বসিয়ে দিয়েছি, যেহেতু সকালে রান্না করি ভাতটা একদম ঠান্ডা থাকে। তো বিকেল হয়ে গেছে, মামাম ঘুম থেকে উঠে পড়েছে, একটু দুধ খাচ্ছিল, আর আমি হচ্ছে চা বানিয়ে নিয়েছি, চাটাই বসে বসে খাচ্ছি। আর হচ্ছে টিভি দেখছে। আর সারাদিন তো বকর বকর করতেই থাকে, এক মিনিটও তার মুখটা চুপ থাকে না। তারপরে এই যে ম্যাডাম এখানে পড়তে বসেছেন, আর আমাকে বলছিল একটা ঝুঁটি বেঁধে দিতে, যদিও চুল খুব একটা নেই, তো তাও আর কি বেঁধে দিয়েছি। তো নিজে নিজে এখানে পড়াশুনো করছে, আর আমি এবারে যাব হচ্ছে রাতের খাবার বানাতে। রাতে আজকে ভাবছি একটু আলু ফুলকপির তরকারি বানাবো, আর তার সাথে হচ্ছে একটু ডিমের অমলেট করে নেবো। আর মামামের জন্য একটু ভাত বসিয়ে দেবো, মানে সেদ্ধ ভাত সমস্ত সবজি দিয়ে।
তো মামাম এখানে পড়াশুনো করছে, আর আমি আর কি প্রতিদিন চেষ্টা করি ওকে একটু নিয়ে বসতে, যদিও সেরকম না আর কি, যাতে অভ্যাসটা থাকে সেই কারণে আর কি প্রত্যেকদিন বসি। তো এদিকে ও পড়ছে নিজে নিজে, আমি চলে গেছি ডিনার বানাতে। আর এখানে আর কি আলু ফুলকপিটা একদমই নর্মাল করে বানাবো, বেশি মশলা দেবো না, একটু নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। তো এরকম কিন্তু সিম্পল খেতে বেশ ভালোই লাগে, কেন কি শীতকালের ফুলকপি কিন্তু আলাদা একটা টেস্ট থাকে। তো এই যে পড়াশুনো হয়ে গেছে, এবার হচ্ছে একটু খেলতে বসেছে। আর তারপর হচ্ছে মটরশুঁটি ছাড়াতে ভীষণ ভালোবাসে, তো আমাকে বলছিল যে কয়েকটা দিতেও বসে বসে ছাড়াবে। তো এই যে এখানে দেখো মটরশুঁটি বসে বসে ছাড়াচ্ছে, কত যে সারাদিন কাজ করে মেয়েটা কি আর বলবো, প্রচুর কাজ করে সারাদিন।
কি করছো তুমি? মাম্মাম, তুমি কি করছো?
তো আমার ওখানে ডিনার মানে তরকারিটা হয়ে গেছে, এরপরে হচ্ছে মামার ভাতটা বসাবো আর সাথে হচ্ছে রুটিটা বানিয়ে নেব, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট করব।
মটরশুঁটি ছাড়াতে ভালো লাগে তোমার? ওটা দিয়ে কি হবে? রান্না করতে হবে?
মামামকে ওদিকে খাইয়ে দাইয়ে দেবো, আর তারপরে আমি একটা অমলেট বানিয়ে নিয়েছি, এবারে খেয়ে নেব। তো ব্লগটাও এ পর্যন্ত রাখছি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।